যেই কবরে দাফন করা হয়েছে, এক ঘন্টার ব্যবধানে আল্লাহ তাআলা কবরকে জান্নাত বানিয়ে দিয়েছে। আল্লাহ রাসূল বলেছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। এই কবর হয়তো তোমার জন্য জান্নাতের বাগান, অথবা এই কবর হবে তোমার জন্য জাহান্নামের গর্ত। যাদের জীবন সুন্দর তাদের মরণ সুন্দর, আর যাদের মরণ সুন্দর তাদের কবর সুন্দর। ওই আল্লাহর বান্দা না জানি জীবনে এমন কোন আমল করেছে যে আমলের বরকতে তার কবর মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার, জোরে বলেন না। গোটা এলাকার মধ্যে ঘ্রাণ ছড়ায় গেছে, চতুর্দিকে মানুষের নাকের মধ্যে জান্নাতি সুঘ্রাণ। ও মুসলমান, এমন একটা কবর আমি গুনাহগারের দেখার সুযোগ হয়েছে যে কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হতো। আ বলতে গেলে সময় চলে যাবে। চিতলমারিতে একটা কবর আছে, ওই কবর আমি দুইবার গিয়েছি সেই কবরে, এটা শহীদের কবর। বাংলাদেশে দুই হাজার তেরো সালে পাঁচই মের ঘটনা মনে আছে। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ নেতৃত্বে শাহবাগ থেকে ইসলাম বিরোধী এবং রাসূল